একজন আলোচক এত জনপ্রিয়তা অর্জন করার কারণ কি এগুলো তো আপনারা যারা দিচ্ছেন তারা বলবেন আমরা কি ভাবে বলবো এগুলো আমাদের উত্তর দেওয়ার কিছু নেই আল্লাহ অনেক মানুষকে জনপ্রিয়তা দেয় তবে মনে রাখবেন জনপ্রিয়তা কখনো সত্যের মানদণ্ড না নবী নূ আলিসাম তিনি একজন অনেক বড় আল্লাহর নবী একটা দুইটা বছর নাই সাড়ে নয়শো বছর দাওয়াতে কাজ করেছেন কত বছর সাড়ে নয়শো বছর দাওয়াতে কাজ করেছে কিন্তু নবী নু আলাইসালামের দাওয়াতে পঞ্চাশ জনের বেশি ইমান আনেনি তার মানে তার সাবস্ক্রাইবার তার ফলোয়ার মাত্র পঞ্চাশ জন কতজন তার জনসংখ্যা কতজন অডিয়েন্স পঞ্চাশ জন দাওয়াত দিয়েছে কত বছর সাড়ে নয়শো বছর কত বছর সাড়ে নয়শো বছর তার মানে কি বলবেন নবী নু আলাইসালাম তিনি বিফলে ছিলেন তিনি সফল না তিনি হকের উপরে ছিলেন না এ কথা বলবেন না জনপ্রিয়তা কখনো হক বা সত্যের মানদণ্ড হতে পারে না পৃথিবীতে খ্রিস্টান আছে দুশো বিশ কোটি মুসলমান মাত্র একশো সত্তর কোটি জনসংখ্যার দিকে খ্রিস্টান তো বেশি খ্রিস্টানরা বেশি না তার মধ্যে খ্রিস্টদের এখন ঠিক আপনি বলবেন না হক একজনও হতে পারে নবী ইব্রাহিম একাই উম্মাদ নবী নূহ একাই হকের উপরে ছিলেন নূহের সন্তান কেনান নিজের সন্তান ইমান আনি নাই তাই জনপ্রিয়তা জনস্রোত এগুলো কখনো হকের মানদণ্ড না তাহিরিন ওয়াজ মাফলেও কম মানুষ হয় না হ্যাঁ হয় নাকি হাফিজটা মানে প্রয়া পাটা ওর মাপলে কম মানুষ হয় আমাদের ভারতে চলে যাবেন আপনার শঙ্খকরিষ্ঠ মুসলিম দেশ তো এই জন্য যেদিকে তাকে ওয়াজ মাফলি তো দেখেন আমাদের ভারতে অনিরুদ্ধ আচার্য আছে এক পণ্ডিত ওনার আলোচনা মানে বিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ হিন্দু পণ্ডিত কত লক্ষ মানুষ চল্লিশ লক্ষ এক একটা প্রোগ্রামে উনি পাঁচ কোটি টাকা নেন কয় কোটি টাকা মানে পাঁচ কোটি হাতি হেনে অনির্দা আচার্যা বাংলাদেশের জনপ্রিয় হিন্দু স্কলার আলোচক অজ আলোচনা করে বলছে বিস্কুট খানা হারাম হে কিউ কি বিস্কিট কে আর্থ এ হাতি বিস্কিট বিস্কা কিট বিস্কা কিট ইসলে বিস্কিট খানা হারাম হে কিছু বুঝেছেন ওদের বিস্কুট খাওয়া হারাম নিষিদ্ধ কেন বিস্কিট মানে বিস্কা কিট মানে বিষের কিট মানে পোকা মত খাওয়া হারাম মানে এত ফালতু ফালতু কথা বলে ও জনপ্রিয়তা গোটা বাংলা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ পাঁচ কোটি টাকা ওনার ডিম্যান্ড চিন্তা করতে পারছেন মানে প্রশ্ন উত্তর দেয় ভুল ভালো সনাতন শাস্ত্র অনুযায়ী ঠিকঠাক উত্তর দিতে পারে না সনাতন শাস্ত্র অনুযায়ী ঠিকঠাক উত্তর দিতে পারে না কিন্তু জনপ্রিয়তা অনেক আরেকজন আছে ওনার নামটা ভুলে গেলাম তিন চারজন হিন্দু স্কলার আছে বিশ ত্রিশ চল্লিশ লক্ষ মানুষ হয় ডিম্যান্ড অনেক এমন কি বলবেন উনি হক তার মানে বলছে না যে আঝারি সাহেব পুরোটাই বাতিল মানুষ ঠিক ভুল নেই মানুষ তারপরেও তদন্ত করেন গবেষণা করেন তদন্ত করেন গবেষণা করেন আপনার দায়িত্ব কবরে আমি আপনার কবরে যাব না উনি আপনার কবরে গিয়ে অ্যান্সার করবে না করবে না কি কথা বলেন আমি একটা আলোচনা তো বলেছিলাম যে তার আলোচনাতে কমপক্ষে এক ডজন জাল হাদিস ছিল বলেছিলাম আলহামদুলিল্লাহ তিনি দাওতে কাজ করছেন আল্লাহ তাকে কবুল করুক ওর আন এবং সুন্না উলিজাই সহি কথাগুলো বলা মানুষকে শিরিক থেকে দূরে থাকা তহিদের দাওয়াত দেওয়া সুন্নাতে দাওয়াত দেওয়া বিদার থেকে মানুষকে দূরে রাখার কথাগুলো বলুক এটা একজন দায়ের কাজ আল্লাহ সুমাত তাকে কবুল করে সকলে বলি আমিন শেষ করে শেষ করে

আহলে হাদিসের শرف তাদের ফজিলতকে বর্ণনা করা হয়েছে কেন লিয়ান না ইমামি হিম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ দুনিয়াতে কোনো মানুষকে তার ইমাম বানায় নাই তবে একজন ইমাম তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে হাদিস কথা বলেন কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কোন উম্মতে আমরা ইমাম মানায় নাই

ওই পালক পুত্রের আসল পিতার নাম লিখতে হবে কথাকে বুঝতে পারলেন মনে বুঝতে পারেন আপনি একটা ছেলেকে অ্যাডপ্ট করেছেন মানে আপনার ছেলে হয় না আপনি কোনো জায়গা থেকে একটা ছেলে নিয়ে এসেছেন নিয়ে এসে সে ছেলে যদি আপনাকে বাবা বলে ডাকে আব্বা বলে ডাকে কোনো সমস্যা নেই ডাকার সময় কোনো সমস্যা নেই কিন্তু যখন লিখিত জন্ম নিবন্ধ হচ্ছে সেই সময় আপনার নাম লিখতে পারবেন না বাবার জায়গায় কথা কি বুঝতে পারলেন আর লিখতেও যদি পারেন পাশে লিখে দিতে পালক পিতা কি লিখতে হবে পিতার নাম লিখলেন তারপর লিখবেন পালক পিতা আপনার নাম এখন কথা হচ্ছে এটা কেন আমি তো পালন করছি কেন আমার নাম দেওয়া যাবে না কারণ এটা এটা ক্রাইম একটা সন্তানকে ছেলেকে আপনি জাস্ট তাকে প্রতিপালন করছেন তার অর্থে এই নয় যে তার মূল আইডেন্টি আপনি গায়েব করে দেবেন এটা কোনো মানবিকতা হতে পারে না হয় কথা বলে তার অধিকার আছে তার পিতার নাম জানা কে তার পিতা এটা জানার অধিকার আছে না নাই কিন্তু আপনি এটা যদি হাইট করে দেন শুধু আপনি পালন করছেন বলে তার কাছে মিথ্যা আপনি কথা বলছেন যে আমি তোমার পিতা এই জন্য ইসলাম এটাকে মানে একটা মানে ক্রিমিনাল ল এটা ক্রিমিনাল ল লয়ের মধ্যে পড়ে যে আপনি করতে পারবেন না দুই এর জন্য পারবেন না আর একটা দ্বিতীয় কারণ দেখা যাচ্ছে আপনি যে ছেলেটাকে প্রতিপালন করছেন ছেলেটা বড় হলো বিশ বছর বয়স হলো এখন বিয়ে দিতে চান এখন তার বাপের নাম যদি জানা না থাকে বা বাপের পরিচয় যদি জানা না থাকে দেখা যাচ্ছে ওই ছেলেটা তার আসল যে বাবা ওই বাবার কোনো যদি মেয়ে হয় মেয়ের সঙ্গে বিয়ে বা সম্পর্কতে যুক্ত হতে পারে কি পারে না কথা বলেন পারে না জানা নাই যে ওটা আমার বাবা তার বাপ পরিচয় দেয়নি যেটা তোমার বাবা এই ছেলেটাও জানে না কিন্তু একই গ্রামে বাস করতো বা পাশাপাশি শহরে বাস করতো

হাদিস পাওয়া যায় তাহলে মানুষ খায় না কেন গুইসাপের কথা নেই ভাই ওটা অনুবাদে হল ওটা আরবের প্রাণী আছে আমাদের বাংলাদেশের গুইসাপ বলে কিন্তু ওটা না প্রথম কথা দ্বিতীয় কথা হালাল হলেই আপনাকে খেতে হবে এমনটি নয় ওই হাদিসে সাহেবরা খেয়েছেন কিন্তু আল্লাহ তিনি খাননি তার উচিত হয়নি খাবার একটা জায়েস হলেই আপনাকে খেতে হবে ব্যাপারটা এমনটা নয় খাবার পাক হলেই আপনাকে খেতে হবে ব্যাপারটা এমনটা নয় ভাই বলে তো ঘাস এটা পবিত্র না পবিত্র এই যে খড়গুলো আছে বিচলি আছে এটা পাক না না পাক না তাহলে আপনি খাবেন নাকি এখন কি বলেন খাবেন মাটি পাক না না পাক এখন মাটি খাবেন নাকি তো পাক পবিত্র হলে যে খেতে হবে ব্যাপারটা এমনটা নয় আপনার রুচির ওপরে আপনার যদি ঘাস খেতে ভালো লাগে খান যাই হারাম না ঘাস যদি খেতে মন চায় খাবেন গরুর মতো খাবেন ছাগলের মতো খাবেন চিবিয়ে চিবিয়ে খাবেন সমস্যা নেই

ইসলামী কোনো কিছু যখন নির্মাণ করবেন হারামটাকে ইনভেস্ট করবেন না বরকত আসছে বরকত থাকবে না অজান্তে যদি করে দেয় করে দিয়েছে সমস্যা নেই অজান্তে কিন্তু ইচ্ছাকৃত করবেন না শুকরান জি দ্রুত আসসালামু আলাইকুম এক মুসলমান যদি হয় 40 আতিকা বিয়ের হলে ঠিক আছে দাওয়াত গ্রহণ করা একটা মুসলমান আরেকটা মুসলমানের পরে হক কিন্তু কোনো হারাম বা বিদাত বা কোনো দাওয়াতে যদি আপনাকে দাওয়াত কি করবেন বাপ মাকে ততক্ষণ মানবেন যতক্ষণ পারছেন শরীয় ততক্ষণ আপনি পালন করবেন যতক্ষণ শরীর বিরোধী কোনো কাজ না করছে এই কোরআনের আয়াত এই হাদিস থেকে প্রমাণিত হয় যখন হারাম কাজে আপনাকে দাওয়াত দেয় সেটা গ্রহণ করা যাবে